অনুষ্ঠান আছেন, উপস্থিত আছেন আমাদের চব্বিশ নম্বর ওয়ার্ডের সভাপতি ফরিদুদ্দিন রানা, সেক্রেটারি শহীদুল ইসলাম এবং লালবাগ থানা যুব দলের সাবেক সাংগঠনিক সম্পাদক দিলার হোসেন এবং এখানে উপস্থিত আছেন আমাদের অনেক বিএনপি নেতৃবৃন্দ, এলাকার মুরব্বী, যুবক ভাইয়েরা, পর্দার আড়ালের মা বোনেরা এবং এখানে উপস্থিত আছেন আমার সুযোগ্য ছেলে বিশিষ্ট ব্যবসায়ী জনাব রবিন হোসেন এবং তার বন্ধু আলাউদ্দিন সুইটমেটের মালিক মারুফ, আরো অনেক এবং ঢাকা মহানগরীর প্রচার সম্পাদক, আপনাদের এলাকায় যে এর আগে জনতার কাউন্সিলর ইলেকশন করেছেন, ইনশাল্লাহ সামনে আবার আপনাদের মাঝে সে ফিরে আসবে ইনশাল্লাহ, আপনাদের সুখে দুঃখে থাকবে। তাকে আপনারা এই ওয়ার্ড থেকে বিপুল ভোটে পাশ করে আপনারা তাকে কমিশনার বানিয়ে নিয়ে আসবেন ইনশাল্লাহ। আজকে আমরা আমাদের তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার উদ্দেশ্যে আমরা আজকে ইফতার বিতরণ করতেছি। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে আজকে চব্বিশ নম্বর ওয়ার্ডের চার নম্বর ইউনিটে আমরা ইফতার বিতরণ করতেছি। শুধু এখানে না, আমরা এখানে ষাটটি জায়গায় আজকে ইফতার বিতরণ করব। এবং আপনারা জানেন যে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান একত্রিশটি দফা দিয়েছে। এই Bangladesh এর দফাগুলো যা আছে যদি আপনারা সবাই পড়তে পারেন, সবাই পড়বেন এবং দেখবেন যে আজকে যদি আমরা বিএনপি আবার ইনশাল্লাহ ক্ষমতায় আসতে পারি, এই একত্রিশ দফা আমরা বাস্তবায়ন করব। বাস্তবায়ন করার পরে দেখবেন যে আমাদের এই Bangladesh মালয়েশিয়া ছাইরা গেছে, সিঙ্গাপুর ছাইরা গেছে, তাদের থেকে আমাদের এই Bangladesh উন্নয়ন হবে ইনশাল্লাহ। আজকে ইফতার মাহফিল আমাকে আরো ষাটটি জায়গায় যেতে হবে, ষাটটি আমার চব্বিশ নম্বর ওয়ার্ডে এবং আটটি আমার রোমানকুঞ্জে যেতে হবে, ওখানে আবার আমার আরেকটি ইফতার পার্টি আছে চকবাজার থানার, ওখানে যাব। তো আমি আর এই বক্তব্য বাড়াবো না, আপনারা আমার জন্য দোয়া করবেন। আমি জানেন যে আজকে উমরার উদ্দেশ্যে রওনা দিব, মক্কা মদিনায় যাব। আপনারা আমার জন্য দোয়া করবেন যাতে আমি সুষ্ঠুভাবে সুন্দরভাবে আবার আপনাদের মধ্যে ফেরত আসতে পারি এবং আপনাদেরকেও আমি দোয়া করি। আর একটা কথা, এখানে ব্যবসায়িক বারে আছে, যদি কেউ বাড়িওয়ালা বাইরে আছে, বাড়ির বার আছে, যদি কেউ কোনো লোক আপনাদের কাছে চাঁদা চেতে আসে, আপনারা তাদের অর্ধেক মেরে থানায় দিবেন। থানার ওসিকে বলা আছে, আপনাদের সঙ্গে ওসি আপনাদের সঙ্গে সহযোগিতা করবে, আপনাদের নামে কোনো মামলা হবে না। আপনারা কোনো চাঁদাবাজকে প্রশ্রয় দিবেন না। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।